ফ্রেন্ডস, পেটের মেদকে কমানোর জন্য আমরা যত প্রকার উপায়গুলো অবলম্বন করেছি সেই সমস্ত উপায়গুলো যথেষ্ট পরিমাণ কার্যকরী হচ্ছে না, কিন্তু আজকে কিন্তু পেটের মেদ ঝরানোর জন্য সহজ এবং খুব গুরুত্বপূর্ণ পরীক্ষিত বিজ্ঞানের ভিত্তিক একটি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব, যা জানলে আপনারা চমকে উঠবেন। পেটের মেদ আসলে কী কারণে বাড়ে আমাদেরকে বুঝতে হবে তার আগে, এবং পেটের মেদ বাড়লে আমাদের যে সমস্ত স্বাস্থ্য ঝুঁকিগুলো আছে, যে সমস্ত সমস্যাগুলো হয় সেই সম্পর্কে আগে আমার একটু ধারণা রাখা দরকার, এবং পেটের মেদ বাড়ার কারণে আমাদের কোন কোন সমস্যাগুলো প্রতিনিয়ত পড়তে হয় সেগুলো সম্পর্কে সামান্য কিছু আপনাদের সামনে কথা বলবো, এবং এটি সমাধানের জন্য একটি ম্যাজিক টিপস আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাতে তুলে ধরবো, যা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ এবং শতভাগ কার্যকরী। মাত্র সাত দিনের ভিতরেই আপনি অতি দ্রুত এই ফলাফলটি লুফে নিতে পারেন। আজকের এই গুরুত্বপূর্ণ টিপসটি ফলো করতে আপনারা অবশ্যই সুন্দরভাবে যে বিশেষ বিশেষ নিয়মগুলো বলা হয় মেনে চললেই সাত দিনের ভিতরেই ফলাফলটি লুফে নিতে পারবেন। তাই না কেটে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনবেন, এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। পেটের বাড়তি মেদ হলে সাধারণত আমাদের পেটের স্বাস্থ্য অত্যন্ত পরিমাণ পেট ফুলে ওঠা, পেটের ভিতরে থলথলে চর্বি জমা হয়। এ ধরনের চর্বি এত বেশি পরিমাণ জমা হয় যা আমাদের পোশাক আশাক পরিধানের সময় দেহ অবয়ব গঠন বা শরীরবৃত্তীয় প্রক্রিয়াকে সম্পন্ন করতে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। লিভারের ভিতরে ফ্যাট জমা হয়, লিভার সিরোসিস প্রবলেম তৈরি হয়। কারো কারো আবার অতিরিক্ত লিভার প্রবলেমের কারণে তাদের হজম প্রক্রিয়া ব্যাহত হয়, তাদের পেটের স্বাস্থ্য নষ্ট হয়, এবং এতে করে তাদের কিন্তু পোশাক আশাক পরিধান দেহের সৌন্দর্যতে অনেক বেশি পরিমাণে সাধারণত প্রভাব ফেলে। যখন কেউ অতিরিক্ত পেট বড় হয়ে যায় তখন এমনিতেই পোশাক পরাতে যেমনভাবে কষ্টসাধ্য, তেমনিভাবে দেহের সৌন্দর্য নষ্ট হওয়া, অতিরিক্ত শরীরবৃত্তীয় প্রক্রিয়াতে কাজে ব্যাহত হওয়া, হামু দিয়ে কিংবা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে হলে যেমন নামাজ পড়া, শোয়া, এতে সাধারণত মাথার উপরে এক্সট্রা একটা প্রেশার তৈরি হয় এই পেটের কারণে। আপনার পেট যখন আপনার স্বাস্থ্যের জন্য বড় একটা চ্যালেঞ্জ তৈরি করে দিচ্ছে, আর আপনি যখন আপনার ডায়েটারি হ্যাবিট, আপনার জীবনযাপন, আপনার ব্যায়ামগুলো পরিবর্তন করতে পারছেন না, সেটা আপনার জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে ফেলতে পারে। আপনাকে আপনার জীবনযাপন, আপনার লাইফস্টাইলের যে সঠিক রুলসগুলো, হেলদি লাইফস্টাইলের যে এক্সপার্ট পার্সনদের রুলস আছে, এগুলোর সাথে যদি না মেলে তাহলে কিন্তু আপনি খুব ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারবেন না। আপনাকে অতি দ্রুত আপনার জীবনযাপনকে পরিবর্তন করতে হবে। আপনি আপনার খাবারের অভ্যাস, আপনার চালচলনগত পরিবর্তন এবং আপনার সঠিকভাবে শরীরচর্চার মাধ্যমে অতি দ্রুত আপনার এই চর্বিকে কাটিয়ে তুলতে পারেন। আপনার যে সমস্ত স্বাস্থ্য সমস্যা পূর্ববর্তী সময় হচ্ছিল, ধরুন পেটে অত্যন্ত পরিমাণ চর্বি জমা হওয়ার কারণে আপনার লিভারের চর্বি বেড়ে যাওয়া কিংবা অতিরিক্ত চর্বি এবং রক্তে কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যা থেকেই শুরু হতে পারে হার্ট প্রবলেম। এছাড়াও ডায়াবেটিকের মতো ভয়াল রোগগুলো চলে আসতে পারে। এর পাশাপাশি আমাদের অতিরিক্ত পরিমাণে চর্বি জমা হয়ে আমাদের কিন্তু দেহের অত্যন্ত অত্যন্ত কোলেস্টেরল বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে। এতে করে কিন্তু শরীর অনেক বেশি পরিমাণে ঝুঁকির মুখে পড়তে পারে। পরবর্তীতে সাধারণত অল্প বয়সে বার্ধক্য ভাব চলে আসা, সাধারণত অল্প বয়সে হরমোনাল ইমব্যালেন্স হয়ে যাওয়ার একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে। আর পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার সমস্যাগুলো লক্ষ্য করা গেছে। মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্স হওয়া, তাদের বিভিন্ন প্রকার রোগ আসা, যেমন হতে পারে পিসিওএস ডিজিজ বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডিজিজ। এছাড়াও বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি আছে। অতিরিক্ত মেদ বেড়ে গেলে তাদের ইনফার্টিলিটি প্রবলেম তৈরি হতে পারে বা বাচ্চা আসাতে সমস্যা, কিংবা অতিরিক্ত মেদ বেড়ে গিয়ে তাদের বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি, থাইরয়েড হরমোন ইমব্যালেন্স হওয়ার মতো স্বাস্থ্য ঝুঁকি, এরকম বিভিন্ন প্রকার হরমোনাল ইমব্যালেন্স চলে আসতে পারে। দেহে ভিটামিন মিনারেলসের ঘাটতি কিংবা ভারসাম্য হারিয়ে ফেলা, নষ্ট করা, কিংবা আমাদের দেহের যে কঙ্কাল আছে বা আমাদের দেহের যে কঙ্কাল তন্ত্র অর্থাৎ স্কেলেটাল সিস্টেম যে, এটি ব্যাহত হতে পারে। অতিরিক্ত ওজন, অতিরিক্ত আমাদের পেটের চর্বিতে ভারী ওজন আমাদের দেহ বহন করতে ব্যাহত হয়। এতে করে কিন্তু আমরা যখন কোনো কাজ করি কিংবা কোনো সময় হাঁটা চলাফেরা করি, সামান্য একটু কাজেই হাঁপিয়ে উঠি। কেননা আমাদের দেহের যে স্কেলেটাল সিস্টেমের যে ওজন বহন করার ক্ষমতা আছে তার চেয়ে বেশি পরিমাণ ওজন কিন্তু আপনার পেটে, আপনার দেহে জমা হয়ে যাচ্ছে ক্ষতিকারক চর্বি। মাত্রা অতিরিক্ত খাবার গ্রহণের জন্য অনেক সময় দায়ী হয়ে যায়। অতিরিক্ত খাবার, অতিরিক্ত ক্যালোরি যা আমাদের দেহে বার্ন হয় না, সেগুলোর অবশিষ্ট অংশ আমাদের দেহে জমা রয়ে যায়। এতে করে কিন্তু এই রোগটা কিন্তু গ্রো করে। তাই আমরা এই সমস্ত অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবো। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, দোকানের খাবার, processing food, preservative food, energy drink এ থেকে বিরত থাকবো। যত হেলদি লাইফস্টাইলের রুলস আছে সেগুলো ফলো করব। এবং সবচেয়ে বড় একটা বিষয় সেটি হচ্ছে আমাদের যে সমস্ত নিয়মগুলো মানলে অতি দ্রুত আমাদের চর্বি কেটে যায়, সাত দিনের ভিতরে একটা ভালো ফলাফল পাবেন, সেটি হচ্ছে প্রথমে আপনি আপনার সকালে ঘুম থেকে উঠেই অন্ততপক্ষে দুই থেকে তিন গ্লাস পর্যন্ত পানি পান করতে পারেন। এটি আপনার হজম প্রক্রিয়াকে স্বাভাবিক করে, আপনার পেটের ভিতরে যে অবশিষ্ট খাবার অংশকে সুন্দর করে হজম করতে এবং হজম বা পরিপাক তন্ত্রকে অত্যন্ত সজাগ করে তোলে, আপনার কিডনিকে ক্লিয়ার করে দেয়, মূত্রথলিকে চালু করে দেয় এবং দেহকে সচল এবং সক্রিয় করে দিতে সক্ষম। ভালো কার্যকরী পদক্ষেপ রাখতে পারে এই পানি। আপনার চর্বি কাটাতে কম ক্যালোরিযুক্ত খাবার বেশি বেশি গ্রহণ করুন। সকালের নাস্তায় আপনি কম কার্বোহাইড্রেট গ্রহণ করুন। এক কাপ থেকে দুই কাপ পরিমাণ ভাত খেলে, ভাত কিংবা রুটি গ্রহণ করলে আপনি ছোট পরিমাণ রুটি, অনেক কাছে রুটি বিশাল পরিমাণ খাচ্ছে এরকমটি না, এবং এর সাথে আপনি সবজি, কিছু পরিমাণ ওটস কিংবা সামান্য পরিমাণে আপনার খাবারের সাথে রাখতে পারেন। কিছু দানাদার খাবার, ছোলা ভিজানো কিংবা সামান্য পরিমাণ কিছু খাবার যেগুলো একটু ক্যালোরি বিদ্যমান, যেগুলো আপনার এনার্জি আসতে সাহায্য করে। এর ভিতরে আরও কিছু খাবার আছে, ডাল জাতীয় খাবার গ্রহণ করা যেতে পারে, তবে মাত্রা অতিরিক্ত না, সামান্য পরিমাণ গ্রহণ করে সর্বোত্তম পন্থা বলে বিবেচিত।
আপনি আপনার দুপুরের খাবারে আপনি রুটি কিংবা ভাত যেটাই গ্রহণ করেন না কেন, কার্বোহাইড্রেটটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার দুপুরের খাবারের সাথে শাকসবজি বেশি গ্রহণ করুন, যাতে আপনার হজম প্রক্রিয়া ভালো থাকে, আপনার লিভারের যে ফ্যাট আছে লিভার ফ্যাটটা কমে আসে এবং আপনাকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হতে হবে। এবং আপনি আপনার বিকেলবেলা অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ ফলো করবেন। বিকেলে আপনি অবশ্যই একটু এক্সারসাইজ করবেন। আপনার ব্যায়াম অনেক গুরুত্বপূর্ণ। ব্যায়াম আপনার স্বাস্থ্যকে অতি দ্রুত সাহায্য করে স্বাভাবিক প্রক্রিয়া ফিরে আনতে এবং পেটের বাড়তি চর্বিকে কাটাতে। নিয়মিত ব্যায়াম করুন এবং শরীরচর্চা শরীরবৃত্তীয় উপকারে লাগে, দেহের ক্ষতিকারক চর্বি কাটায়, দেহের সবগুলো মেকানিজম বা মেশিনারিজ কার্যক্রমকে সফলভাবে সম্পন্ন করতে সাহায্য করে। আপনি নিয়মিত অন্ততপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট সময় দৌড়ানো বা জোরে জোরে পাচারি করে হাঁটার চেষ্টা করা বা স্ট্রেকিং করা খুব গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আপনি রুমে ফিরে আপনার দেহটাকে সুন্দরভাবে শুকিয়ে নিয়ে অবশ্যই দুই কাপ পরিমাণ পানির ভিতরে আপনি দু থেকে তিনটি লেবু চিপে দিন। এর সাথে আপনি তিন থেকে চারটি পুদিনা পাতা এবং এর ভিতরে আপনি অবশ্যই কোনো প্রকার লবণ কিংবা চিনি মিশ্রি ব্যবহার করবেন না। এর সাথে সামান্য পরিমাণ তুলসী পাতা তিন থেকে চারটি পরিমাণে সুন্দর করে মিশ্রিত করুন। এর সাথে আপনি এই মিশ্রণটি, এটি খুবই গুরুত্বপূর্ণ, এর গুণাগুণ জানলে চমকে উঠবেন। এর ভিতরে আপনি আরেকটি বিশেষ খাবার যোগ করে দিতে পারেন, সেটি আপনার জন্য অনেক বেশি পরিমাণ কাজে লাগে। সেটি হচ্ছে দারচিনি। আপনি সুন্দর করে যোগ করতে পারেন ভালো স্মেল পাওয়ার জন্য। দারচিনিকে সুন্দরভাবে শুকিয়ে গুঁড়ো করা অংশটি এক চামচ পরিমাণ যোগ করে দিতে পারেন। ম্যাজিক ফলাফল এনে দিবে আপনার জন্য, আপনার চর্বি কাটাতে, এবং এটি এত বেশি কার্যকরী যে সাত দিনের ভিতরে ফলাফল আনতে সক্ষম। এই বিশেষ টি যে, এই টিটি অর্থাৎ চা যে উপাদানটি যে শিখিয়ে দিলাম, এটিকে সুন্দরভাবে আপনি প্রথমে বানানো শিখুন। ভালোভাবে বানিয়ে আপনি দুপুরের পরে অর্থাৎ বিকেল অংশে ব্যায়ামের পরে আপনি এটিকে সুন্দর করে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে গ্রহণ করুন এবং একটানা আপনি এই মিশ্রণটি খাওয়ার চেষ্টা করুন। আপনার যদি বারবার ক্ষুধা লাগে তাহলে আপনি কম ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করুন। হতে পারে সেটি মুড়ি আর দই দিয়ে ভিজানো একটি বিশেষ উপাদান, যেটি আপনার জন্য অনেক ভালো হয়, কম ক্যালোরিযুক্ত এবং আপনার ওজন কমানোর জার্নিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাতের নাস্তায় অবশ্যই অল্প পরিমাণ খাবার গ্রহণ করুন। রাতের খাবারের সাথে আপনি সামান্য কিছু পরিমাণ অবশ্যই ক্যালোরি যোগ করুন, অর্থাৎ কম ক্যালোরিযুক্ত খাবার। সেটি হতে পারে মুড়ি দিয়ে বিভিন্ন প্রকার খাবার। যারা অতিরিক্ত চর্বিতে কষ্ট ভোগ করছেন তাদের খাবারের ক্যালোরিটাকে অবশ্যই মেপে খাওয়া গ্রহণ করা উচিত। মেপে গ্রহণ করা সর্বোত্তম পন্থা।
রাতের খাবারে আপনি আপনার পেটের চর্বি কাটাতে চাইলে অবশ্যই কিছু বিশেষ খাবার যেমন দুধ, ডিম, নাস্তা পরিমাণ হালকা করে রাখতে পারেন। এর সাথে আপনি কার্বোহাইড্রেটকে এক কাপ পরিমাণ রাখতে পারেন, যেটি খুব গুরুত্বপূর্ণ। কার্বোহাইড্রেটকে কমিয়ে আনুন রাতের খাবারে এবং অতিরিক্ত ফ্যাট, চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন। ভাজা, ডুবো তেলে ভাজা খাবার একদম এড়িয়ে চলাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। ওজন কমানোর জার্নিতে আপনি এই বিশেষ চাটি যে বলেছি, এটিকে উষ্ণ উষ্ণ থাকা অবস্থায় আস্তে আস্তে চুমুক দিয়ে খাওয়া শুরু করতে পারেন বিকেলের নাস্তার পরে, বা আপনি আপনার বিকেলের ব্যায়ামের পরে এটি খুব ভালো কাজে লাগে। এছাড়াও যদি অতিরিক্ত চর্বি জমে তাহলে আপনি সকালে ঘুম থেকে উঠে পানি পানের পরেও এই বিশেষ চা পানের পদ্ধতিটা গ্রহণ করতে পারেন, এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। তবে অবশ্যই আপনি পানি পানের পরে এই চা পানের অভ্যাসটি করতে পারেন। যে বিশেষ চাটির কথা বলেছি, এটি বানানোর জন্য যে উপায় বলেছি সেটি সুন্দরভাবে বানিয়ে নিয়ে কুসুম গরম পানির ভিতরে সাধারণত দুই থেকে তিনটি লেবুর রস, এর সাথে আপনি সামান্য এক চামচ দারচিনি, তিন থেকে চারটি তুলসী পাতা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় রেখে দিন। দু থেকে তিন মিনিট পরে এই তুলসী পাতাটা অত্যন্ত নরম হয়ে যাবে, সুন্দর করে সেকে নিয়ে সেটি পান করুন, খুব ভালো ফলাফল পাবেন। ম্যাজিকের মতো এই ফলাফলটি সাত দিনের ভিতরে লক্ষ্য করবেন এবং আপনার ডায়েটারি চার্ট অবশ্যই পরিবর্তন না করে অপরিবর্তিত অবস্থা রেখে গ্রহণ করতে পারেন। আপনি বেশি বেশি ফল ফলাদি গ্রহণ করতে পারেন, শাকসবজির পরিমাণকে বাড়াতে পারেন, তবে কার্বোহাইড্রেটকে মাত্রা অতিরিক্ত বাড়াবেন না। হেলদি লাইফস্টাইলে জীবনযাপন ফলো করুন। অতিরিক্ত সুন্দরভাবে স্ট্যাকিং করে বিকেলের সময়কে, ব্যায়ামের সময়কে অন্তত তিরিশ মিনিট থেকে আস্তে আস্তে এক ঘন্টাতে নিয়ে যান। সাত দিনের ভিতরেই আপনি অন্ততপক্ষে অনেক অংশে মেদ কমিয়ে খুব দ্রুত একটি ভালো ফলাফল পেতে পারি আমরা সবাই, যে কেউ। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত। অনুষ্ঠানটা কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।